এবং তার সাথে সাথে আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরপ্রদেশে যে এই ব্যানারটুকু নিয়ে মামলা দায়ের করা হয়েছিল, যে সকল ব্যক্তিরা ভালোবেসে এই পতাকা টাঙিয়েছিল, পোস্টার টাঙিয়েছিল, তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তার জন্যে তাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। এবং তার সাথে সাথে সবচেয়ে বড় জিনিস, এই বাংলায় তোড়পাড় চলছে সারা পশ্চিমবাংলা জুড়ে। বিজেপির একটি সাংসদ বিজেপির একটি সাংসদ সে মুসলিমদেরকে অকাট্য ভাষায় অকাট্য ভাষায় গালিগালাজ দিয়ে ইসলামকে একটা হেনস্থ করার চিন্তা ভাবনা করছে অর্জুন সিং। বিজেপির নেতা অর্জুন সিং, তার সাহস হলো কিভাবে যে এই ভারতবর্ষে সেকুলার ভারতবর্ষ, সকলকে ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিত থাকার জন্য আহ্বান জানিয়েছে এই ভারতবর্ষের সংবিধান, সেখানে এই সংবিধানটাকে ভাঙিয়ে দেওয়ার একটা প্ল্যান চলছে এবং মুসলিম বাসী মুসলিম জাতিকে কোল্ট হিন্দু পাড়ায় গিয়ে হিন্দু পাড়ায় গিয়ে কি বলছে যে ভাই মুসলিমরা কিন্তু যদি বা জিতে যায় বা মুসলিমরা যদি ক্ষমতায় এসে যায় তোদের কিন্তু কি করবে, বোম গুলি, এমনকি মুসলিমদেরকে আখ্যায়িত করছে যে এরা আতঙ্কবাদী, এরা পাকিস্তানি। সেই হিসাবে আমার হিন্দু ভাইদের কাছে একটা খারাপ মেসেজ পাঠাচ্ছে এবং তারাও সেইটা নিয়ে অনেকেই সেটা নিয়ে বিভ্রান্ত হয়ে যাচ্ছে। এবং হিন্দু পাড়ার থেকে এসে মুসলিম পাড়ায় এসে বলছে, বলে ভাই হিন্দু পাড়ায় ওরা জিতে গেলি তোদের গরু খেতে দেবে না, তোদেরকে মেরে কচু কচু কাটা করবে। তাই আমরা ভারতবর্ষ হিন্দু মুসলিম সকলেই ভাই ভাই, আমরা সর্বজাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এক মঞ্চে হয়ে থাকি, এখানে হাসি খুশি ঠান্ডাভাবে আমরা থাকি। সেইটাকে একটা এই সম্প্রীতির ভারতবর্ষকে একটা টুকরো করার চিন্তা ভাবনা করছে ইংরেজদের মতন। যেমনিভাবে আজ থেকে সাতাত্তর বছর আগে ইংরেজ এই দিকে শাসন করেছিল, এখানে প্রত্যেক ভারতবাসী ভাই বোনের মতন ছিল। সেই ভারতবাসীকে বিভিন্ন মেসেজ দিয়ে বিভিন্ন বিভ্রান্তকর কথাবার্তা বলে এই মানুষকে বিতর্কের একটা রাস্তায় ফেলে দিয়ে মানুষ একটা লড়াইয়ের ময়দানে চলে এসেছিল। আর তার থেকে আমাদের পূর্বপুরুষরা তারা একত্রিত হয়ে এর বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে আমাদের এই ভারতবর্ষ স্বাধীন করেছে। আর স্বাধীন করার পরে এই গণতন্ত্রে লেখা আছে, আমাদের আইনে লেখা আছে যে প্রত্যেক ভারতবাসী ভাই ভাই, প্রত্যেক ভারতবাসী একত্রিত হয়ে, এখানে কোনো ধর্মভেদ জাতিভেদ এটা চলে না, এখানে সকলেই ভাই ভাই। তাই আমরা সকলেই মিশে চলতে চাচ্ছি। কিন্তু আজকের সেই ইংরেজদের মতন কিছু ব্যক্তি যারা সাম্প্রদায়িকতার একটা হাওয়া, একটা তুচ্ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার একটা প্ল্যান চলছে, হিন্দু মুসলিমকে আলাদা পৃথক পৃথক করে দেওয়ার চেষ্টা করছে। তাই আমরা